আচ্ছা,
পরিষ্কার বক্তব্য, চেয়ারপারসনের কাজটা ইমপ্লিমেন্ট করার দায়িত্ব সাধারণ সম্পাদকের।
না না, এক মিনিট, আমি একটা সেকেন্ড একটা কথা বলি, ভেরি ইন্টারেস্টিং। তুমি যে প্রশ্নটা তুললে না এখানে, সবাই উত্তরটা দিক, আমি আমি একটা আন্ডারলাইন করছি একটা।
হ্যাঁ হ্যাঁ
তুমি কেন বলছি কেন বলছি আজকে এরকম একটি জায়গায় দাঁড়িয়ে একটা দুরারোগ্য ব্যাধিতে ভুগছে এই কারণে যে পাওয়ার সেন্টারটাকে আইডেন্টিফাই কিন্তু ও করতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
I mean Arka কিন্তু আইডেন্টিফাই করতে পারলো না যে পাওয়ার সেন্টারটাকে।
পাওয়ার সেন্টার কে মানে? আমাদের পার্টির সর্বময়ী কর্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এর কোনো বিকল্প নেই এবং এটাই শেষ কথা।
আলটিমেটলি ক্যান্সারাস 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 ডিজিজের কারণটাই তো কারণ উদ্ঘাটন করতে না পারা, এখানেই তো কারণ।
আমি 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 নির্মল মুখোপাধ্যায়, বর্ষিয়ান সাংবাদিক, আমার সঙ্গে আলোচনা যোগ দিচ্ছেন।
কার সাথে আলোচনা?
নির্মলবাবু আসছি, নির্মলবাবু হাসছেন শুনে শুনে। আমি আমি বিমলবাবু যেহেতু সজলবাবু এবং বিমলবাবুর মধ্যে দুজনের মধ্যে যেহেতু বিমলবাবু একটু সিনিয়র, তাই প্রথম বিমল শঙ্করবাবুর কাছে আসছি। বিমল শঙ্করবাবু, তৃণমূল Congress আপনি বহুদিন স্টাডি করেছেন আপনার অধ্যাপনার কারণে, আপনার রাজনীতি বিজ্ঞান পড়ানো আপনার অধ্যাপনার জগতের কাজ। আমি সেই জায়গা থেকেও জিজ্ঞাসা করবো এবং আজকের রাজনৈতিক অবস্থান থেকেও জিজ্ঞাসা করব। বিজেপির ভিতরে এই প্রশ্নটা কিন্তু আমি কখনো শুনিনি, নরেন্দ্র মোদী রাজা না সেনাপতি। তৃণমূল Congress এর ভিতরে এই এই দ্বন্দ্বটা, কে রাজা কে সেনাপতি, কে কোনটা ল্যাম্পপোস্ট কোনটা ত্রিফলা, এইসব কেন কেন আসছে? এসব আসছে বলে কি অধীর রঞ্জন চৌধুরীর আক্রমণটা বাড়ছে? আপনার কি মনে হয়?
না, এগুলো সবকটা প্রেক্ষাপট আছে, আমাকে একটু টাইম দিন, আমি বলছি।
হ্যাঁ বলুন।
এখন তৃণমূলের এই দ্বন্দ্বটা হচ্ছে নতুন বছরের নতুন নাটক।
হুম
এখন এই নাটকটা স্ক্রিপ্টগুলো একদম ভুলভাল যে লিখেছে ভুলভাল লিখেছে। কেউ বলছে দুর্নীতি করাচ্ছে, মায়ের মাংস কেটে খাওয়া ভালো, আচ্ছা পৃথিবীতে আর মাংস জুটছিল না, নিজের মায়ের মাংস কেটে খেতে হবে।
হুম
অন্যদিকে কেউ একজন বলছে যে মমতা ব্যানার্জি না থাকলে পশ্চিম বাংলা একদম ছাগলের তৃতীয় সন্তান হয়ে যাবে। কেউ যদি বলে আমি ছাগলের তৃতীয় সন্তান হবো, আমার দল আমার দলের লোকেরা ছাগলের তৃতীয় সন্তান হবে, আমার কোনো আপত্তি নেই, গোটা পশ্চিম বাংলাটাকে ছাগলের তৃতীয় সন্তান না বানালে চলছিল না।
হুম
তারপরেই উত্তর কলকাতায় দুজন সিনিয়র লিডারের মধ্যে একজন একটু বেশি সিনিয়র একটু কম সিনিয়র কেউ, তাদের মধ্যে যেভাবে লেগে গেছে, একজন আজকে নাকি ইয়ে দিয়েছে যে হাতি চলে বাজার, পরের লাইনটা উনি বলেননি, এটা হচ্ছে কুত্তা ভোকে হাজার, সেটা আমি বলে দিচ্ছি, লাইনটা জুড়ে দিচ্ছেন।
হুম
না না, এটা তো এটা সুদীপদা অনেক আগেই বলেছে।
কেউ আবার বলেছেন, সুতরাং কেউ কাউকে কুত্তা বলছে, ছাগল বলছে।
হুম
আমি বলি এগুলো প্রত্যেকটাই কিন্তু তারা আবার একটা জায়গায় এসে যাবে। কেন?
হ্যাঁ
অর্ক একটু আগে একদম প্রথমের দিকে একটা কথা বলেছিল যে একটা লার্জার গোলে ইন্ডিয়া অ্যালায়েন্স হয়েছিল।
হুম
তৃণমূলের নিজস্ব লার্জার গোল আছে, ইন্ডিয়া অ্যালায়েন্সেও লার্জার গোল আছে।
হুম
লার্জার গোলটা কি? সেটা হচ্ছে যত পারো চুরি করো এবং চুরিগুলোকে ঢাকার চেষ্টা করো। আর এই গোলমালগুলো হয় কি, চোরের দলেও তো গোলমাল হয়, চোরের দলে ভাগের গোলমাল হয় না। এগুলো হচ্ছে পরিষ্কার ভাগের গোলমাল, কে কত সামনের দিকে যেতে পারে, কে কত কামাতে পারে, তার বেশি এই গোলমালের কোনো তাৎপর্য নেই।
হুম
কারণ আমি যদি বুঝতাম যে এখানে কোনো মতাদর্শগত গোলমাল, কিভাবে দল এগোবে সে নিয়ে লড়াই, এ নিয়ে একটা কথা তো বুঝছিল, এটা স্রেফ এবং বিশুদ্ধ, এটা হচ্ছে ভাগের গোলমাল।
হ্যাঁ হ্যাঁ
এবার অধীরবাবু কেন
বেশ,
তৃণমূলে কোনো গোলমালই নেই, ভাগের না
একটা লাইন আমাকে বলতে হবে, শেষ করিনি।
আমি বলিনি অধীরবাবু এই গরম বিবৃতি কেন দিচ্ছেন?
শেষ করিনি। হ্যাঁ হ্যাঁ
আসলে Congress এ ওনারও এটা একটা দায় আছে। উনি এতদিন তৃণমূল বিরোধিতা করার পর আর পেছোতে পারছেন না, উনি কিন্তু জানেন ওনাকে পেছোতে হতে পারে, কারণ Congress এর কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু জোট চাইছে।
হুম হুম
আমি অধীরবাবুকে মনে করিয়ে দেবো, আরেকজন ওনার দলেরই নেতা ডালু মিয়া, তিনি তিন দিন আগে একটি বিখ্যাত কাগজে যেরকম গরম বিবৃতি দিয়েছেন অধীরবাবুর বিরুদ্ধে, আমি জানি না দল তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে।
হুম
উনি তো বলেছেন মানে প্র্যাকটিক্যালি ইংরেজিটা বাংলা করলে তারা কে অধীর চৌধুরী, কে টিএমসি বলেছে আমাদের সঙ্গে অ্যালায়েন্স করবে, আমরা অ্যালায়েন্স করবো, ও কে কথা বলার।
হুম
সুতরাং তৃণমূলের মানে Congress এর মধ্যেও এটা হচ্ছে। আসলে যে জিনিসটা দাঁড়িয়েছে, টিএমসিও চাইছে Congress এর সঙ্গে জোট করতে, যাই বলুক না কেন টিএমসির খুব আগ্রহ, কারণ এখানে ওই সাতাশ আঠাশ তিরিশ পার্সেন্ট যাই ভোট থাকুক না কেন, সেই ভোট তৃণমূল Congress চাইছে না যে তাদের হাত থেকে বেরোক, কারণ সেই ভোট বেরিয়ে যাওয়ার একটা ব্যাপক সম্ভাবনা তৈরি হয়েছে। অন্যদিকে Congress ও চাইছে যদি এইভাবে দুটো আসন পাওয়া যায়, কারণ থার্ড টাইম Congress হয়তো প্রধান বিরোধী দল হতে পারবে না, চল্লিশ বিয়াল্লিশটা বেশি আসন অন্তত আমি দেখতে পাচ্ছি না।
বেশ বেশ
ফলে এই এন্টায়ার ইয়েতে যা ঘটছে গোটাটাই নাটক, এর বাইরে অন্য কিছু নয় বলে আমি অন্তত মনে করি।
না না, ওই পঁয়ত্রিশটা পাওয়ার নাটক না তো, মানে পাঁচটার ক্যালকুলেশন কিন্তু আসছে না।
বেশ
আপনি অনেক অ্যানালিসিস করলেন Congress কটা পেতে পারে, কিন্তু আপনি একবারও বলতে পারছেন না যে কোন পাঁচটা বিজেপি পেতে পারে এই আগামী দিনে।
বিজেপি পঁয়ত্রিশটা পাবে, পঁয়ত্রিশটা
যেটা ওই সেইটাই তো বলছি, কোন পাঁচটা, আমি পাঁচটার কথা বলছি,
না না
পঁয়ত্রিশটা পাবে, আমি বলে দেবো, সেটা নিয়ে আলোচনা করলে বলে দেবো,
আমি পঁয়ত্রিশ বলিনি, আমি পাঁচ বলেছি,
Congress.
পঁয়ত্রিশটা আসন পাবে।
ফার্স্ট পাঁচ।